ডেল কার্নেগি রচনা সম্ভার বইটির দ্বাদশ পর্বে আপনাকে স্বাগত। একবার এক রেডিও প্রোগ্রামে লেখক কার্নেগিকে প্রশ্ন করা হয়েছিল যে তিনি জীবনে যত শিক্ষা পেয়েছেন তার মধ্যে সবচেয়ে বড় শিক্ষা কী? মিস্টার কার্নেগি উত্তরে বলেছিলেন, তার জীবনে পাওয়া সবচেয়ে বড় শিক্ষা হল মানুষ যা নিয়ে চিন্তা করে তার গুরুত্ব কতখানি। চিন্তার গুরুত্ব এত গভীর যে মানুষের চিন্তার বিষয় জানলেই সেই মানুষটির ধরন কেমন তা জানা যায়। মানুষের চিন্তাভাবনার ওপরই তার ভবিষ্যৎ ভাগ্য নির্ভর করে। মানুষের জীবনের সব সমস্যার মূল কারণ হল সে তার সমস্যার বিষয়টি নিয়ে সঠিকভাবে গুছিয়ে চিন্তা করতে পারে না, শুধু দুশ্চিন্তা করে। বিখ্যাত দার্শনিক মার্কাস আরেলিয়াস, যিনি একসময় রোম সাম্রাজ্য শাসন করেছিলেন, এই প্রসঙ্গে বলেছেন, আমাদের পুরো জীবনটাই আমাদের চিন্তার মধ্যে নিহিত। কারণ আমরা ভালো চিন্তা করলে খুশি হই, খারাপ চিন্তা করলে দুঃখী হই, ভয়ের চিন্তা করলে ভয় পাই, অসুস্থতা চিন্তা করলে অসুস্থ হই, আর যখন ব্যর্থতা চিন্তা করি তখন আমাদের জীবনে নেমে আসে ব্যর্থতা। নরমান ভিনসেন্ট পিলের মতে, আপনি নিজেকে যা মনে করেন আপনি সেটা নন, আপনি নিজে যা মনে করেন আপনি তাই। আপনার বোধ হয় ব্যাপারটা একটু গোলমেলে লাগছে। তাহলে একজন মহিলার কথা শুনুন, যিনি আমেরিকার ক্যালিফোর্নিয়াতে থাকতেন। তিনি একজন বিধবা বৃদ্ধা মহিলা ছিলেন। কেউ যখন তাকে প্রশ্ন করতেন তিনি কেমন আছেন, উত্তরে তিনি জানাতেন তিনি ভালোই আছেন। কিন্তু তাকে দেখে কারো মনে হতো না যে তিনি ভালো আছেন। মনে হতো তার চেয়ে দুঃখী মহিলা পৃথিবীতে আর নেই। কিন্তু বাস্তবে তার সুখী হওয়ার মতো ঈশ্বর তাকে সবই দিয়েছিলেন। তার স্বামী মারা যাওয়ার আগে এক মোটা অঙ্কের বীমা করিয়েছিলেন। তার নামে অনেক বিষয় সম্পত্তিও রেখে গিয়েছিলেন। তার ছেলেমেয়েরা ছিল সবাই প্রতিষ্ঠিত এবং বিবাহিত। তিনি চাইলেই তাদের সাথে গিয়ে থাকতে পারতেন, কিন্তু তার অভ্যাস ছিল সবেতেই তিনি দোষ খুঁজে বার করতেন এবং শুধু সবার নিন্দা করতেন। তার অভিযোগ ছিল তার জামাইয়েরা খুব কৃপণ, অথচ দীর্ঘদিন তিনি তাদের বাড়িতে থেকে এসেছেন এক পয়সাও খরচ না করে। তার আরও অভিযোগ ছিল তার ছেলেমেয়েরা তাকে কোনো উপহার দেয় না। আসলে তিনি কাউকে কিছু দিতেন না, শুধু পেতে চাইতেন। এমন নয় যে তার দেওয়ার সামর্থ্য নেই, কিন্তু কাউকে কিছু দেওয়ার মতো মনই তার ছিল না। এইভাবে ধীরে ধীরে তিনি তার আত্মীয় পরিজনদের সাথে তার সম্পর্ক বিষিয়ে তুলেছিলেন এবং নিজের জন্য এক অনন্ত একাকিত্বের নরক তৈরি করেছিলেন।
এরপর লেখক কার্নেগি আরও একজন বিখ্যাত ব্যক্তির কথা বলেছেন। তার নাম হল লাওয়েল টমাস, যিনি এবং তার বন্ধু ছটি যুদ্ধক্ষেত্র থেকে বিভিন্ন ছবি তুলে এনেছিলেন। সেই ছবিগুলোর মধ্যে থমাস এডওয়ার্ড লরেন্সের ছবি এবং তার সম্বন্ধে যে বক্তৃতা লাওয়েল টমাস দিয়েছিলেন তা পুরো লন্ডন শহরকে আলোড়িত করে তুলেছিল। সেই সময় ছয় সপ্তাহ অপেরা বন্ধ রাখা হয়েছিল, যাতে ওই মঞ্চে লাওয়েল টমাস টি এ লরেন্সের ছবি দেখাতে পারেন এবং তার অ্যাডভেঞ্চারের গল্প শোনাতে পারেন। এরপর লাওয়েল টমাস বহুল চর্চিত ও টাকা পয়সার মালিক হয়ে উঠেছিলেন, সারা পৃথিবী ভ্রমণ করেছিলেন। এরপর দৈবক্রমে হঠাৎ একদিন তার অর্থ এবং বৈভব শেষ হয়ে গিয়েছিল। কিন্তু লাওয়েল টমাস ঠিক জানতেন, যদি তিনি ভাগ্যের কাছে হার স্বীকার করে নেন তাহলে মানুষজন তাকে ভুলে যাবে, সে আর কখনো উন্নতির শিখরে উঠতে পারবে না। তাই নিজেকে সাহস দিতে সারাক্ষণ বীরত্বের এবং সাহসের কাহিনী পড়তেন এবং সেগুলো নিয়ে চিন্তা করতেন। এইভাবে আবারও তিনি উন্নতির শিখরে উঠেছিলেন। অর্থাৎ বুঝতেই পারছেন, স্বর্গনরক কোনো বাইরে নেই, সেটা আছে আমাদের অন্তরেই। একথা বলেছেন ইংরেজ কবি জন মিল্টন। জন মিল্টন তার এই কথার প্রমাণ হিসেবে বলেছেন নেপোলিয়নের কথা। নেপোলিয়ন বোনাপার্ট, যাকে কম বেশি আমরা সবাই চিনি, কি না ছিল তার রাজকীয় সম্মান, বিপুল ঐশ্বর্য, সম্পদ, অসীম ক্ষমতা, কিন্তু জীবনের শেষ ছিল তা চরম বেদনাময়। ইংরেজরা তাকে নির্বাসিত করেছিল সেন্ট হেলেনা দ্বীপে। গভীর বেদনায় তিনি বলেছিলেন, হায়, জীবনের ছটি দিনও সুখ কাকে বলে টের পাইনি। অথচ অন্যদিকে অন্ধ, বধির, বাকশক্তিহীন হেলেন কেলার জীবনের সৌন্দর্য উপভোগের মতো দৃষ্টিশক্তি যাচ্ছিল না, স্নেহবাণী বা প্রশংসা শোনার মতো কানের ক্ষমতাও যাচ্ছিল না, মনের সুখ দুঃখের অনুভূতি প্রকাশ করার মতো বাকশক্তিও যাচ্ছিল না। তবু বেল লেটার দ্বারা তিনি লিখেছিলেন, আহ, এ জীবন কত না সুন্দর। বিখ্যাত ব্রিটিশ মনস্তত্ত্ববিদ জে এ হ্যান্টফিল্ড তার সাইকোলজি অব পাওয়ার বইটিতে একটি পরীক্ষালব্ধ উদাহরণ দিয়েছেন। তিনি একই বয়সের একই শারীরিক শক্তির কিছু ব্যক্তিকে পরীক্ষা করে দেখেছেন, তারা গড়ে একশো এক পাউন্ড করে ভারী বস্তু টানতে সক্ষম হচ্ছেন। এরপর তাদের ডিমোটিভেটেড করে দিলে তারা গড়ে মাত্র উনতিরিশ পাউন্ড ওজনের বস্তু টানতে পারছে। এরপর তাদেরকে আবার মোটিভেট করা হয়, তারা এরপর গড়ে একশো বিয়াল্লিশ পাউন্ড করে ওজন বহন করতে পারছে। এতে করে তিনি প্রমাণ করলেন, মনের শক্তি যখন বাড়ল, শারীরিক শক্তি তখন পাঁচশো ভাগ বাড়ল।
এইবার বলি সেই মহীয়সী মহিলার কথা, যিনি ছিলেন ক্রিশ্চিয়ান সায়েন্সের প্রতিষ্ঠাতা মেরি বেকার এডি, যার প্রথম স্বামী বিয়ের অল্প সময়ের মধ্যেই মারা গিয়েছিলেন। দ্বিতীয় স্বামী একজন বিবাহিত স্ত্রীলোকের সাথে চলে গিয়েছিলেন। তার একটি ছেলে ছিল। অভাব অনটনে চার বছর বয়সে সেও মারা গিয়েছিল। তখন পেটের দায়ে লোকের কাছে সাহায্য প্রার্থনা ছাড়া তার আর কোনো উপায় ছিল না। তার উপর তিনি ছিলেন নানা রকম রোগে আক্রান্ত। মিসেস ওয়েবস্টার, যিনি ছিলেন এক রিটায়ার্ড জাহাজের ক্যাপ্টেনের স্ত্রী, মিসেস এডিকে আশ্রয় দিয়েছিলেন। খুব নির্ঝঞ্ঝাট স্বল্প আহারকারী এই মহিলা মিসেস এডিকে নিয়ে মিসেস ওয়েবস্টার ভালোই ছিলেন। কিন্তু এক ঝড় বৃষ্টির রাতে মিসেস ওয়েবস্টারের মেয়ে জামাই মিসেস এডিকে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। রাস্তায় বরফের মধ্যে চলতে চলতে এভাবে তিনি পড়ে গিয়েছিলেন যে ডাক্তার ভেবেছিলেন তিনি বুঝি আর বাঁচবেনই না, আর বাঁচলেও চিরকাল হুইল চেয়ারে তাকে কাটাতে হবে। এইভাবে যখন মিসেস এডি মৃত্যুশয্যায় পতিত রয়েছেন, ফাদার সেন্ট মাথুর তাকে বাইবেল পড়ে শোনালেন, যেখানে লেখা ছিল এক পক্ষাঘাতগ্রস্ত লোককে প্রভু যিশুর কাছে নিয়ে এলে যিশু বলেছিলেন, পুত্র আনন্দ করো, তোমার পাপকে ক্ষমা করা হলো, ওঠো, বিছানা কাঁধে করে নিয়ে পুনরায় গৃহে ফিরে যাও। এই কথা শোনার পর ওই ব্যক্তি উঠলেন এবং একেবারে ভালো হয়ে গেলেন। কথাগুলি শুনে মিসেস এডি তার সমস্ত ইচ্ছাশক্তি দিয়ে প্রায় সঙ্গে সঙ্গেই উঠে দাঁড়ালেন এবং হেঁটে বেড়াতে লাগলেন। এরপর তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন এবং তার অভিজ্ঞতা আর অনুভূতি প্রচার করলেন। কালক্রমে তিনি খ্রিস্টবিজ্ঞানের প্রতিষ্ঠাতা হয়ে উঠলেন। এবার বুঝলেন তো মনের কি অবিশ্বাস্য ক্ষমতা। বিখ্যাত লেখক জেমস অ্যালেনের লেখা একটি বহুল প্রচলিত বই হল মানুষ যেমন চিন্তা করে, অ্যাজ আ ম্যান থিঙ্ক। বইটির মূল বিষয়বস্তু হল, আমরা যা করি তা আসলে আমাদের নিজেদের ভাবনার ফলশ্রুতি। কোনো ব্যক্তি জীবনে যে উন্নতি করে, কাজে সফল হয়, তা তার নিজস্ব চিন্তার ফলেই। কোনো সময় সে যদি দুর্বল হয়ে দুঃখে বেদনায় ভেঙে পড়ে, তাহলে তার চিন্তার অগ্রগতির পথ রুদ্ধ হয়ে যায়। এরপর লেখক দুশ্চিন্তা থেকে বেরোনোর কয়েকটি পন্থা বলেছেন। যেহেতু আমরা একসাথে দুটি চিন্তা কখনোই করতে পারি না, যা আমরা আগের পর্বেই শুনেছি, তাই লেখক বলেছেন দুশ্চিন্তা থেকে বেরোতে হাসি না পেলেও হাসতে হবে অন্যদের ভালো রাখার জন্য। অন্তত হাসার চেষ্টা করুন, অন্যদের সাথে গল্প করুন, তাদের জীবনের কথা শুনুন, গুনগুন করে গান করুন অথবা গান শুনুন।
অন্তত দুশ্চিন্তা দূর করার শুরুটা এভাবেই করুন। ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।